আসসালামু আলাইকুম বদিউল আলম রাজু ভাই, সামনে কি আছি ভালো।
হ্যাঁ, কেমন আছো ভাইয়া?
আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর?
চেষ্টা করি রে।
ছোট আইডি গুলোকে সাপোর্ট করেন? ভাবির কি অবস্থা?
ইনশাল্লাহ আমি সবাই ভাবি ভালো আছি ইনশাল্লাহ।
আছে তো ভালো। আচ্ছা দেখা যাবে ভিডিওটা খাবো।
অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম প্রিন্স ফারুক।
আপনি কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর?
আমি সব ধরনের কন্টেন্ট করি।
সব ধরনের। ভাই কিন্তু অল রাউন্ডার।
আর মেম্বার সাহেবকে আপনারা সবাই সাপোর্ট করবেন, সবসময় আপনাদের পাশে থাকবে। সেই প্রতিনিধি হিসাবে আপনারা সর্বোচ্চ সহায়তা করবেন। যদি আপনারা কখনো আটকে যান ওনার কাছে এসে সহায়তা করবেন, চেষ্টা করবেন ওনার থেকে পরামর্শ নিয়ে একটা ভালো কাজ করার জন্য।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
শাহাবুদ্দিন রাজু, ভাইরাল ভাইরাল।
হ্যাঁ ভাইরাল তো।
আমি শাহাবুদ্দিন রাজু, আমার আইডির নামও শাহাবুদ্দিন রাজু এবং আমি কন্টেন্ট ক্রিয়েটর। ধন্যবাদ।
ভাইকে সবাই ফলো করবেন, সবাই লাইক দিবেন। এখানে কার উদ্দেশ্যে আসছি লাস্টে ওনার একটা দাতা দিন। আসসালামু আলাইকুম।
সালাম।
হ্যাঁ ভাই, আপনি কন্টেন্ট ক্রিয়েটর?
আমি একরাম, একরাম ভাই আমার পেজ, তো আমি tiktok করি।
আরে আমার ভাই তো বাইরে লেগে যাবো। পূর্বীর লোকে পায় তো, রাজু ভাইয়ের লোকে বাইরে লেগে যাবো। একবার ঠেলা ঠেলা দিয়ে না তাই তো ভিডিওটা দেখে। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
এ মিয়া কত সুন্দর করে এটা আমার এলাকার মেয়ে তো কত সুন্দর করে কেন আপনি কি আমার দোল লাগেন?
না না, আমি একটা আমরা এলাকা কি
আমি আমরা কি কন্টিনিউ আমরা কি না পি না কি?
না কি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ছোট ভাই তো একটু মস্কারা করছি, সবাই মাইন্ড করবেন না। ছোট ভাই সুন্দরভাবে মুরব্বিকে অনেক সুন্দর হেল্প করে। এই উদ্দেশ্য আইসি এবার মধ্যে মধ্যে ধরুন না উঁচু ধরুন করতে পারতেন না। আজকে এখানে সবাই ওনার উদ্দেশ্যে শামীম ইলেকট্রিক্সে আসছি একমাত্র মুরব্বির কারণে।
একমাত্র মুরব্বী।
আপনি কোন ধরনের ভিডিও বানান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমার কাছে একটা জিনিস ভালো লাগতেছে যে উনি এলাকার মেম্বার, সবার প্রতিনিধি। আসলে মেম্বার এরকম হবারই দরকার, তার কারণ ওনার কাছে উদারত মানে আমি বাসায় প্রকাশ করতে পারতেছি না, তার কারণ মানুষকে এত ভালোবাসা দেয়। তার কারণ আমি আপনাদের এলাকার না, আমি অন্য একটা এলাকা, যে আমাকে যদি এরকম ভালোবাসা দিতে পারে, বুঝতে পারেন আপনাদের কি রকম ভালোবাসা সে দিতেছে। তা আমি ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে যেন আরো বড় ধরনের খেদমত করার সুযোগ করে দেয়। আর বিশেষ করে আজকে আমি শামীম ইলেকট্রিক্সে চলে আসছি, আপনাদের এই এলাকার মেম্বার, আপনাদের পরিচিত, আপনারই এলাকায়, আপনাদের এলাকার সন্তান।
আমিন।
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো লাগছে ভাইয়ের ব্যবহার, ভাইয়ের চলাফেরা অনেক ভালো লাগছে। আমি দোয়া করি ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা ভাইয়াকে যেন দীর্ঘ আয়াত করে, এমনকি যে ভালোবাসা ভাইয়া আসলে দিচ্ছে আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তার কারণ হচ্ছে ভাইয়াকে।